এত মজার একটা শাকভাজি যদি আপনার টেবিলে থাকে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সবাই আপনার এই শাকভাজি দিয়েই আপনার এক প্লেট ভাত খেয়ে উঠবে, অন্য তরকারির প্রতি আকর্ষণ থাকবেই না। আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করবো সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সিম্পল, খুবই কম দামি, বাট সবার পছন্দের একটা খাবার, যারা বিশেষ করে মেয়েদের এটা কিন্তু বেশি পছন্দ হয়ে থাকে, এ হচ্ছে শাক ভাজি। হেঁচির শাক, হেলেঞ্চের শাক অথবা মটকা শাক, অঞ্চলভিত্তিক এটাকে বিভিন্ন নামে ডাকে। তো এখানে আমি দুই আটি শাক নিয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় বড় রাখতে পারেন। তো একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি বেশি করে পেঁয়াজ, বেশি করে রসুন, আর দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ। আমি কয়েকটার বোটা ফেলেছি আর কয়েকটার বোটা ফেলিনি। তো এটাকে ভালো করে একটু ব্রাউনিশ করে ভেজে এখানে আমি দিয়ে দিব আমার শাকগুলা। শাকগুলা দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব। শাকে কিন্তু কোনো পানি থাকা যাবে না, তাই অবশ্যই শাক কেটে চালনিতে নিয়ে নেবেন। এরপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই একটু বুঝে শুনে দিবেন, কেননা শাক, যে কোনো শাক একটু রান্নার পরে কিন্তু অনেক মিশে যায়। তো ভালো করে নাড়াচাড়া দিলেই হয়ে যাবে আমার, এটা আর কিছু লাগবে না। আর এখানে আমি দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ। যে কোনো শাকে কিন্তু কাঁচামরিচ, শুকনো মরিচটা বেশি করে পেঁয়াজ রসুন দিলে কিন্তু শাক আলাদা মজা লাগে। তো বেশি করে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি নাড়াচাড়া করলেই ভালো করে যখন এটা পানিটা শুকাবে, তেলতেলে হবে, তো হয়ে গেছে আমার হেঁচির শাক ভাজি। এটাকে কিন্তু অঞ্চলভেদে অনেকে এটাকে মটকা শাকও বলে, অনেকে আবার হেলেঞ্চা শাক, অনেকে আবার হেঁচির শাকও বলে। তো হয়ে গেছে আমার শাক। এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে নিয়েছি। এটা কিন্তু খুবই মজা হয়েছে, খুবই মজা। যে কোনো শাক এভাবে করে ভাজি করলে কিন্তু খুবই মজা লাগে। তো আমি একটা প্লেটের মধ্যে ভাত নিয়ে নিয়েছি। ভাতে আমি আমার পরিমাণ মতো আমি শাক নিয়ে নিয়েছি। তো আমাদের মেনুতে আজকে শাক ভাজা ছিল, হেঁচির শাক বেশি করে কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে। এরপরে ছিল রুই মাছের দো পেঁয়াজা, এরপরে ছিল বরবটি, আলু আর চিংড়ি দিয়ে একটা ঝোল ঝোল করে একটা তরকারি। বাস, এটাই ছিল আমাদের আজকে বাংলা খাবারের একটা মেনু, যেটা কিনা সবার খুবই বেশি পছন্দের। তো আশা করবো আজকে ভিডিওটা পছন্দ করবেন। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক, কমেন্ট করে পাশে থাকবেন এবং আমাকে সবসময় সাপোর্ট করবেন। আর ছিল লেবু আর কাঁচামরিচ। হেঁচির শাকটা এতটা মজা হয়েছিল মাশাআল্লাহ দিলে যে সবাই এটা তারিফ করেছিল। এরকম একটা শাক ভাজা যদি দুপুরে থাকে, তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। আমাদের বাসায় কিন্তু সবাই শাক ভাজি অনেক বেশি পছন্দ করে। তো আশা করব পছন্দ করবেন ভিডিওটা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।